ও বাম্মা,
বল, তুই আসলি কেন রে সকালবেলা আজকে হঠাৎ করে?
আমি এদিক দিয়ে যাচ্ছি, দেখলাম এত কিছু নিয়ে বসছো তুমি।
তুই আজকে ওরা কেউ নেই ভাবলাম, তুই এমনি উপস্থিত হয়ে গেলি। আমি একটু খেতে বসলেই কেউ না কেউ ক্যামেরাটা নিয়ে চলে আসিস।
কয়খানা রুটি নিয়েছো দেখো।
কটা নিয়েছি? বেশি নিই নিয়ে দেখ, একটা দুটো তিনটে।
তিনটে?
হ্যাঁ,
তিনটে রুটি কি কম?
তিনটে কম। আমি এটা নিয়েছি, এর মধ্যে রাখা রয়েছে।
হঠাৎ হঠাৎ সেটাই তো বলছি, আমি তো সেটাই দেখলাম যে ওর ভিতরে হয়তো রুটি থাকবেই, কারণ তুমি তো কখনো তিনটে রুটি খাও না।
হ্যাঁ, আরে হটপটে না রাখলে রুটি শুকিয়ে যাচ্ছে, ওই জন্য রেখে দিয়েছি, রেখে রেখে খাচ্ছি।
তাই এইটা কি? এটা কি এমন?
এটা এটা আজকে একটু ছাতু নিয়েছি রে।
হ্যাঁ, ছাতু।
হ্যাঁ, এই রুটিটা খেয়ে একটু ছাতু খাবো, পেটে থাকে না রুটিটা খেয়ে, না পেটে থাকে না আমার।
আর এইটা কি? এটা কি দেশি মুরগি সেই কালকে?
হ্যাঁ, দেশি মুরগি রান্না করেছিলাম, একটু ঝোলও নিয়েছি, ঝোলটা দিয়ে খাবো রুটি।
ও, আর এটা কি মাছ সাথে?
এটা কালকের মাছ ছিল, এটাও নিয়েছি, ঝোল টোল না হলে খাওয়া যায় বল আমার। এই দেখ, এরকম নিয়ে এরকম খেতে হয়।
মাছের সঙ্গে মাংস, আবার রুটি, আবার ওইদিকে কি ওটা ভাজা?
এটা সকালে করেছি আজকে।
বাহ, এত কিছু নিয়ে বসছো তুমি তো হঠাৎ।
তোর আবার লোভ লাগছে নাকি রে?
তো লোভ লাগবে না? তুমি এত কিছু নিয়ে বসছো, তাও আবার এক গামলা।
তোর লোভ লাগছে, তুই যা যা, তুই চলে যা, তুই চলে যা।
সকালবেলা কত খায় নি,
দেখেছো, ওর মাকেও নিয়ে এসছে সঙ্গে করে।
কি অবস্থা। শোনো, তোর গোলা বাচ্চা আমি এখানে তোকে দিয়েছে বল, দিয়ে খায়। আর কতগুলো রুটি নিয়ে বসে সকাল সকাল, এগুলো কি
কখনো তো দিয়ে খায় না আমাকে। কালকে আমি চাইলাম একটু সয়াবিন দাও, তাও দাওনি তুমি।
বাবা? সকালবেলা দেখ হাঁড়ি ধরে নিয়ে বসে, হাঁড়িটা
বাবা আমি একে দেবই না বাবা, আমি লুকিয়ে রাখি। সরো তো, তুমি চলে গেলে আমি
দেখ,
দেখো লুকিয়ে রাখছে।
খাবো।
দেখেছিস উনি মাছ ফাছ সব নিয়ে বসে সকালবেলা। এরকম কে খায় সকালে?
এতটা মাছ আর এতটা মাংস উনি উনি
এগুলো খায় কেউ?
এ লোভ দিও না তো, যাও তো এখন,
রেখে দিচ্ছে।
কেউ সকালের খাবারে এগুলো খায় বলতো?
লোভ দিও না, লোভ দিও না,
কলা, ডিম সিদ্ধ, রুটি এগুলো খায়, এগুলো কি খাচ্ছে দেখ, ঢাকিয়ে নিয়েছে উনি অমনি এসছি বলে এটাই করেছে।
লোভ দিও না, যাও তো, লোভ দিও না।